হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বর্তমানে সিঙ্গাপুরে আসতে কত টাকা লাগে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এরকম সিঙ্গাপুরের নানান টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, তো আপনার বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করে দেখছেন, বিভিন্ন এজেন্টে বিভিন্ন রকমের টাকা চাই। কেউ চায় 10 লাখ, কেউ চায় 11 লক্ষ, কেউ আবার বলতেছে যে 5 লক্ষ 6 লক্ষ টাকায় শিপইয়ার্ডে আইনা দিব। তো এক একজনে এক এক রকম টাকা চাই, কারোর সাথে কারো মিল নাই। তো এটা হচ্ছে মেন কারণটা হচ্ছে সিঙ্গাপুরে আসতে কিন্তু অরিজিনালি এত টাকা লাগে না। যেমন আপনি বাংলাদেশ থেকে আনস্কেলে আসতেছে 10 থেকে 12 লক্ষ টাকা দিয়ে আসতেছে। তো সিঙ্গাপুরে আসতে আসলে এত টাকা লাগে না। এত টাকা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে এজেন্ট আছে, যে বাংলাদেশে যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের কারণে এই টাকাগুলো এত টাকা লাগে। তো যাই হোক, এরপরেও সিঙ্গাপুরে যদি আসতে চান আসেন, খারাপ না, যদিও টাকা একটু বেশি লাগে, ভালো একটা কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে, একবারে খারাপ হবে না। তো আরেকটা কথা হচ্ছে, আমি এর আগের ভিডিওতেও বলছিলাম, আজকের ভিডিওতেও বলতেছি, সিঙ্গাপুরে আপনারা যদি আসেন ভালো একটা কোম্পানিতে আসবেন, নাম্বার ওয়ান। ভালো কোম্পানি ছাড়া সিঙ্গাপুরে আইসা লাভ নাই, কারণ সিঙ্গাপুরের কাজ হচ্ছে প্রচুর কষ্টের কাজ। আপনার আমার ভিডিওর মধ্যে কাজের ভিডিও আছে কিনা মনে হয় নাই। যাই হোক, সিঙ্গাপুরের কাজ হচ্ছে প্রচুর কষ্টের কাজ, অন্য অন্য কান্ট্রির চাইতে সিঙ্গাপুরের কাজটা কষ্ট বেশি। এটা জানা রাখেন, এটা মাথায় রাখেন যে সিঙ্গাপুর স্বপ্নের দেশ, স্বপ্নের দেশ, হ্যাঁ সিঙ্গাপুর স্বপ্নের দেশ ঠিক আছে, কারণ যে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং, কত সুন্দর সুন্দর জায়গা। এটা হচ্ছে আমি একটি পার্ক দেয়া ঘুরতেছি আর কি। তো দেখেন জায়গাটা আসলে স্বপ্নের দেশের মতোই, কোনো ময়লা নাই, কোনো কিছু নাই। কিন্তু আমরা যারা ওয়ার্কার হিসাবে আসবো, আমরা যারা ওয়ার্কার হিসাবে সিঙ্গাপুরে আসছে, আমাদের জন্য কিন্তু সিঙ্গাপুর স্বপ্নের দেশ না। আমাদের কিন্তু কাজ করতে হয়, কাজ করার পরে আমাদের কিন্তু বেতনটা দেয়। কারণ সিঙ্গাপুরে যেন আপনি আসলে এত এত টাকা স্যালারি আপনি পাবেন, বাংলাদেশের মধ্যে ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাইতে পারবেন ভালো একটা কোম্পানিতে আসলে। তো এই আপনাকে কিন্তু বসায় বসায় টাকা দেবে না, যে কোম্পানিতে আসেন আপনাকে কিন্তু বসায় বসায় টাকা দেবে না। তো এই জন্য আপনার ভালো একটা কোম্পানিতে আসবেন, যদিও টাকা একটু বেশি লাগে। আর বর্তমানে আপনার মনে করেন গার্ডেনে যে আসেন, কনস্ট্রাকশনে যদি আসেন, স্কিল করার পারমিশন যদি লোন মানে 1 বছর পরে, তাহলে মনে হয় আপনি 10 থেকে 12 লক্ষ টাকা বর্তমানে মনে হয় নিতেছে। আর যদি আপনি শিপইয়ার্ডে আসেন তাহলে কম টাকায় আপনি আসতে পারবেন। শিপইয়ার্ডে 4-5 লক্ষ টাকার যে এজেন্টগুলো বলে, এটা আপনার মিথ্যা বলে না, সত্যি বলে, 4-5 লক্ষ টাকায় শিপইয়ার্ডে আসতে পারবেন। কিন্তু শিপইয়ার্ডে আসার পর আপনি বাংলাদেশে যে কোনো কাজ কাম করে না থাকেন তাহলে শিপইয়ার্ডে টিকবেন না, কারণ শিপইয়ার্ডে প্রচুর কষ্ট। আবারও বলতেছি, সিঙ্গাপুরের শিপইয়ার্ডে আপনারা আসলে টিকবেন না, প্রচুর কষ্ট। সিঙ্গাপুরে আইল্যান্ডের মধ্যে কাজ করতে হবে।
রোদ বৃষ্টি এখানেই কাজ করতে হবে। যেমন আপনি ধরেন সাগরের মাঝে একটা আইল্যান্ড থাকে, এটার মধ্যে তো আপনার কোনো গাছ নাই, এটার মধ্যে কাজ করতে হবে। এটার মধ্যে কম টাকা, কষ্ট প্রচুর। আপনার যদি বাংলাদেশের মধ্যে যদি প্রচুর হার্ড পরিশ্রম করে থাকেন তাহলে এখানে আসেন, সমস্যা নেই, তাহলে করতে পারবেন। না হয় সিঙ্গাপুরে শিপইয়ার্ডে আইসা কাজ করতে পারবেন না। এই জন্য যারাই যা কিছু করেন না করেন একটু বুঝে শুনে সিঙ্গাপুরে আসেন, ভালো একটা কোম্পানি দেখে সিঙ্গাপুরে আসেন। টাকা যদি একটু বেশি লাগে, সময় যদি একটু বেশি লাগে, তাহলে একটু দেখা শুনে আসেন। এটাই হচ্ছে আমার সাজেস্ট। তো এক এক রকম, এক একজন এক এক রকম আপনাকে দিক নির্দেশনা দেবে, এক এক রকম এক একভাবে এক একজন উপস্থাপন করে আর কি। সবার উপস্থাপন তো আর একরকম না। কিছু কিছু মানুষ দেখবেন বলতেছে শিপইয়ার্ড ভালো, কম টাকায় আসার জন্য ভালো। হ্যাঁ, আপনি যদি সিঙ্গাপুরে পরিশ্রম করতে পারেন তাহলে শিপইয়ার্ডে আসেন, সমস্যা নাই, ভালো হবে, খারাপ হবে না। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ আশা করি আপনারা যদি ভালো একটা কোম্পানিতে আসেন, এক বছর পরে কোম্পানি পারমিশন দিব, তাহলে 10 থেকে 12 লক্ষ টাকার ভিতরে আসতে পারবেন। আর যদি আপনার সিঙ্গাপুরে কেউ পার্সোনাল কোনো লোক থাকে, আপনার ভালো যদি কোনো লোক থাকে, তাহলে আরও কম টাকায় সিঙ্গাপুরে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য আজকে এই ভিডিওটা এটা নিয়ে করার ছিল। তো যদিও কোনো বোঝার সমস্যা থাকে আমাকে কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।